আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আমি বাইরে বাইর হয়েছি ছেলের সাথে, ওই যে একটু হেড মাথায় দিয়ে ফুটানি করতেছি, দেখাইতেছি কেমন লাগে, একটু ভিডিও করলাম আর কি। আর ওই যেখানে সাজাইছে তো ওখানে ভিতরে দাঁড়াইলাম, আমার ছেলে আমাকে ভিডিও করে দিল। তারপর ছেলের জন্য গেঞ্জি শার্ট দেখলাম, তারপরে এই যে একটা দোকানে ঢুকলাম যে আমার ছেলের মায়ের ছেলের বন্ধুর মায়ের জন্মদিন আর কি, ছেলের বন্ধুর মায়ের জন্মদিন, তাই একটা শোপিস কিনবে, তাই দোকানে ঢুকছি। আর ওই যে বাইরের দৃশ্য দেখাই, জানালা দিয়ে বৃষ্টি হইতেছে, গাড়ি যাইতেছে, দেখেন আপনাদের সাথে শেয়ার করি যে কেমন, অনেক সুন্দর লাগলো, আমার অনেক ভালো লাগছে। তাই আমি আবার ওই দোকান থেকে বাইরে হয়ে এখানে বসে রইলাম যাতে দোকানের নাম না দেখা যায়। আমি খুবই সাবধানে ভিডিও করার চেষ্টা করলাম, বাকি আল্লাহ ভরসা। আর হচ্ছে যেখানে বসে রইলাম কতক্ষণ, ছেলেকে নিয়ে ঘুরলাম, অনেক ঘোরাঘুরি করার পরে বৈশা রেস্ট নিয়ে তারপরে এই যে পার্কের দিকে আসলাম। আমার ছেলে আমাকে একটু ভিডিও করে দিল। দেখেন এদিকে আমি ওই যে সিঁড়ি দিয়ে নিচে নামবো, দেখেন এই যে সিঁড়ি দিয়ে নিচে নামবো। এই যে গাছটা দেখেন কি ভালো লাগলো দেখতে। আর এই যে ফ্লাইওভার রাস্তা, এদিক দিয়ে এক সাইড দিয়ে রেলগাড়ি যায় আর এক সাইড দিয়ে রেলগাড়ি আসে, আর ওই যে মাঝখান দিয়ে নিচ দিয়ে যাইতেছে হাইওয়ে রোড, ওটা মানে খুবই মানে জোরে চলে গাড়িগুলা, এই যে স্পিডে চলে এই যে গাড়ির রাস্তা নিচ দিয়া। আর এই যে ডান পাশে যে ব্রিজ দেখা যাইতেছে, হেভি ব্রিজ, এগুলো আবার গাড়ি এক পাশ দিয়ে গাড়ি যায় আর এক পাশ দিয়ে গাড়ি আসে, আসা যাওয়ার জন্য দেখেন কি মজবুত করে করছে। আর এই যে গাছগুলা মনে হইতেছে যদি খেজুর গাছ হইতো কি যে আনন্দ হইতো, খেজুর ধরতো, কত মজা করে খাওয়া যাইতো। অবশ্য ইয়াতেও মার্কেটে পাওয়া যায়, অসুবিধা নেই, অ্যাভেলেবল। আর এটা হচ্ছে এই যে পার্ক, যে এর আগে দেখাইছিলাম, আজকে ভালো করে দেখাই। ওই যে ওইখানে ফুটবল খেলার ই আছে, আর এটা হচ্ছে ব্যায়ামের জন্য এই পাশে ওই পাশে, আবার ওই দিকে সামনের দিকে আবার প্লেগ্রাউন্ড আছে, বাচ্চারা খেলতে পারে, বাচ্চার মায়েরা দাদি নানিরা এখানে ব্যায়াম করতে পারে, করা যায় আর কি, খুবই সুবিধা, এত সুন্দর সুব্যবস্থা। ওই যে হাইওয়ে রোড দিয়ে সব সময় গাড়ি চলতেছে। আর এই যে ব্রিজগুলা দেখেন, আর এই যে গাছগুলাও কত সুন্দর। আর ওই যে একটা যে রাস্তা দেখা যাইতেছে, ওটা কার পার্কে যাওয়ার রাস্তা, এটা এদিক দিয়ে গাড়ি যায় আসে, শুধু কার পার্কে ঢোকার এবং বাইর হওয়ার। ওই যে চারতলা বিল্ডিং, ওটা কার পার্ক, ছাদের উপরেও বাগান আছে। আর এই যে দেখেন কি সুন্দর, এই যে ব্যায়াম করার কত জিনিস রয়েছে এখানে, যে যেভাবে খুশি ব্যায়াম করতে পারে। এই যে দেখেন ব্রিজের নিচে বৃষ্টি আসলে ওখানে ব্যায়াম করা যায়, সময় কাটানো যায়, ভালো লাগে, বসে থাকা যায়। ওই যে কার পার্ক থেকে গাড়ি বাইর হইলো আর কি। এই তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে বসার ইটা, বসার বেঞ্চও আছে এখানে। এই তো বাসায় চলে আসলাম আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।